আমার কলিজার টুকরা সন্তানটাকে পেটে ধারণ করলাম, ওই দিন থেকে গাছের কাষ্ঠ দিয়া বানানো আমার দরওয়াজা, গাছের কাঠ দিয়া বানানো আমার চৌকাঠ, যেই দিন থেকে আমার সন্তানটাকে আমার পেটে ধারণ করলাম, ওই দিন থেকে আমার ঘরের দরজা, আমার ঘরের চৌকাঠ পর্যন্ত আমি আমেনাকে সালাম দেয়। বাবা, এটা আমার পাওয়ার না, এটা আমার পেটের সন্তানের পাওয়ার। বলেন সুবহানাল্লাহ। এখন আমেনা আব্দুল মুত্তালিব আর ফাতেমা নবীজির দাদা দাদির দিকে তাকায়া বলে, আম্মা, ও আমার শ্বশুর আব্বা জান, শুধু তাই না, আমি যখন কূপের কাছে যাই, কূপের পানি তারা কূপের মধ্যেই থেকে একটা দেওয়ার মতন খেলাধুলা করে। আমি বুঝতে পারছিলাম কূপের পানিগুলা আমি আমেনাকে বলতেছিল, আমেনা রে, তুমি কি জানো না তোমার পেটের মধ্যে যাকে ধারণ করেছ তিনি দুনিয়ার সামান্য কেউ না, তিনি হচ্ছে আল্লাহর প্রিয় হাবিব রহমাতাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। পানি থেকে বলেন, আমেনা রে, ও আমেনা, তুমি কষ্ট করে কেন কূপের কাছে আসলে? তুমি যদি বলতে আমরা তোমার কলসের মধ্যে পানি তোমার নিজের হাতে ভরতে হতো না, তুমি যদি বলো আমরা কূপের পানি তোমার ঘরের কলসের মধ্যে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। আব্বা, এটা আমার কোনো পাওয়ার না, এটা যে সন্তানকে আমার পেটে ধারণ করেছে সেই রহমতের নবীর পাওয়ার। সুবহানাল্লাহ।